Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমাদের সকলকে রাখি পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয় বা আজকে আমার যে ক্লাস যে বিষয় আছে সেটা হচ্ছে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি বা এম্পিরিক্যাল অ্যাপ্রোচ। ঠিক আছে, আজকে এটা পার্ট 1 হিসাবে পাবে এবং পরের দিন যে ক্লাসটা পাবে সেটা কিন্তু এটার সমালোচনা নিয়ে পাবে। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও তার জন্য তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যা কোয়ারিজ আছে, যা সাবজেক্টস নিয়ে যা কনফিউশনস আছে, সমস্তটা কিন্তু একেবারে ক্লিয়ার করে নিতে পারবে। সেজন্য যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে কিন্তু তোমরা অনায়াসে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেতে পারো, কারণ ইতিমধ্যেই কিন্তু আমাদের যেটা পেইড ব্যাচ রয়েছে সেটা কিন্তু শুরু হয়ে যেতে চলেছে। কথা না বাড়িয়ে আমি একেবারে আজকের আলোচনায় কিন্তু চলে আসি। দেখো, বিংশ শতাব্দীর শুরুর থেকে রাষ্ট্রবিজ্ঞানে এই যে সাবেকি যেটা দৃষ্টিভঙ্গি আছে তার বিরুদ্ধে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়ার কিন্তু সৃষ্টি হয়েছিল। ঠিক আছে, বিংশ শতাব্দীর শুরুর থেকে। তো এইরকম একটা অবস্থায় দাঁড়িয়ে বর্ণনামূলক বিশ্লেষণের ধারাটাকে বর্জন করে আত্মসামাজিক বিজ্ঞানের সহযোগিতার প্রেক্ষিতে, ঠিক আছে, প্রেক্ষিতে ব্যাপক অভিজ্ঞতাবাদী তত্ত্বের ভিত্তি প্রতিষ্ঠার জন্যই কিন্তু একটা আন্দোলনের আবির্ভাব ঘটেছিল। এবং এই যে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি, এর মানে মূল কথা ছিল যে জ্ঞানের প্রকৃত উৎস। ঠিক আছে, এর মূল কথা ছিল জ্ঞানের প্রকৃত উৎস। এবং এই অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গির কিছু প্রবক্তারা ছিলেন যাদের নাম আমি এখানে একটু লেখার চেষ্টা করছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এনারা ছিলেন Graham, Wallace, Bentley, Merriam, Truman, Simon প্রমুখ আরো অনেকেই কিন্তু ছিলেন। ঠিক আছে, এবার এর বৈশিষ্ট্য যেটা আছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। দেখো, আমি এখানে লিখেছি যে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের ক্ষেত্রে যুক্তিবাদী কাঠামো গ্রহণ করে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি। মানে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গিতে যে ইনফরমেশনগুলো গ্যাদার করা হবে বা সেটাকে যখন বিশ্লেষণ করা হবে সেই ক্ষেত্রে কিন্তু যুক্তিবাদী কাঠামোটাকেই কিন্তু গ্রহণ করা হয়। ঠিক আছে, এরপরে রয়েছে আন্তঃসামাজিক বিজ্ঞান কেন্দ্রিক আলোচনা। আন্তঃসামাজিক বিজ্ঞান কেন্দ্রিক আলোচনার প্রাধান্য পায়, অর্থাৎ এই দৃষ্টিভঙ্গিতে সমাজ বিজ্ঞানের অন্যান্য ভাষার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু বজায় রাখা হয়। ঠিক আছে, অন্যান্য ভাষার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা হয়। এরপরে 3 নম্বর বৈশিষ্ট্যতে বলেছে যে বাস্তবতার মূল্য নিরপেক্ষ বিশ্লেষণের ওপর গুরুত্ব কিন্তু আরোপ করা হয়। এবং 4 নম্বরে বলেছে যে বস্তুর মধ্যে কার্যকারণ সম্পর্ক ব্যাখ্যা নিয়ে কিন্তু আমাদের অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি কথা বলে।
এছাড়াও অভিজ্ঞতাবাদী তত্ত্বে সমাজে ব্যক্তির আচার আচরণ যেটা রয়েছে সেটার ব্যাখ্যা করারও পক্ষপাতী ছিলেন কিন্তু বৈজ্ঞানিকগণ। তো এই ছিল হচ্ছে আজকে তোমাদের অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি, যেটা কি, কোন পরিপ্রেক্ষিতে এসেছে বা তার বৈশিষ্ট্যগুলো কি, সেটা কিন্তু আমি একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারলে, এটা নিয়ে কোনো কনফিউশন তোমাদের থাকবে না। কালকে যেই ক্লাসটা পাবে সেটা কিন্তু তোমাদের এই অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি সমালোচনা নিয়েই ক্লাসটা পাবে। আজকের ক্লাসটা এখানেই থাকছে। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.